ও ফিটনেস নিয়ে উদ্বেগ। দলের সামগ্রিক ব্যর্থতার মধ্যে বারবার উঠে এসেছে ক্যারিবিয়ান অলরাউন্ডার আন্দ্রে রাসেলের আন্দ্রে রাসেল নাম। তবে এবার তা কোনো সাফল্যের জন্য নয়, বরং ধারাবাহিক ব্যর্থতার কারণে। নাইট রাইডার্স ভক্তরা বর্তমানে রাসেলকে নিয়ে হতাশ। বেশ কয়েকটি প্রতিবেদন অনুযায়ী, বয়স বাড়ার সাথে সাথে রাসেল তার ফর্ম হারাচ্ছেন, যার প্রমাণ মিলেছে দুই হাজার পঁচিশ সালের আইপিএল মৌসুমে। এই ব্যর্থতার কারণে KKR নিলামের আগেই এই ওয়েস্ট ইন্ডিজের তারকা অলরাউন্ডারকে ছেড়ে দিতে পারে বলে শোনা যাচ্ছে। পরিসংখ্যান কি বলছে? দুই হাজার পঁচিশ সালের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আঠারোতম আসরে রাসেল তেরো ম্যাচে মাত্র একশো সাতষট্টি রান করেছেন এবং উইকেট নিয়েছেন মাত্র আটটি। লিগের শেষ দিকে একটি হাফ সেঞ্চুরি এলেও তা রাসেলের নামের প্রতি সুবিচার করতে পারেনি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রাসেলের ফিটনেস নিয়েও প্রশ্ন উঠেছে। অনেক ক্রিকেট বিশেষজ্ঞের মতে, রাসেলের বয়স হয়েছে এবং তার বর্তমান শারীরিক অবস্থায় ক্রিকেট থেকে অবসর নেওয়া উচিত। তবে কেউ কেউ মনে করেন, ফিটনেসজনিত সমস্যা থাকলেও পর্যাপ্ত অনুশীলনের অভাবে তিনি ফর্ম হারিয়েছেন। তাদের মতে, রাসেলকে সুযোগ দেওয়া হলে তিনি আবার পুরনো ছন্দে ফিরতে পারেন। কোন দল রাসেলকে দলে নিতে পারে? যদি কলকাতা নাইট রাইডার্স আসন্ন আইপিএল দুই হাজার ছাব্বিশ মৌসুমের আগে রাসেলকে ছেড়ে দেয়, তবে বেশ কয়েকটি দল তাকে মিনি নিলামে কেনার আগ্রহ দেখাতে পারে। সূত্রের খবর অনুযায়ী মুম্বাই ইন্ডিয়ান্স এই তালিকায় প্রথম সারিতে রয়েছে। আম্বানির দল ক্যারিবিয়ান তারকা হিসেবে রাসেলের ওপর নজর রাখতে পারে। এছাড়া Lucknow Super Giants, Rajasthan Royals এবং সানরাইজার্স হায়দ্রাবাদও রাসেলকে দলে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়তে পারে। তবে এই সবকিছুই নির্ভর করছে KKR রাসেলকে ছেড়ে দেওয়ার ওপর। রাসেলের দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং অতীতে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা তাকে এখনও অনেক দলের কাছে আকর্ষণীয় করে তুলতে পারে, যদি না তার ফর্ম ও ফিটনেস বড় বাধা হয়ে দাঁড়ায়।